এটা MCB, ডিপি MCB, এই যে ডিপি MCB আমি কেটে নিয়েছি, কারণ এটা ভালো আছে, এটা খারাপ আছে। হ্যাঁ, তা খারাপটা কী করে খারাপ হলো এটা খুলে দেখবো। হ্যাঁ, তা চলুন খুলে দেখি। আমি যেহেতু এই যে অ্যালুমিনিয়ামের যে স্টিকগুলো আছে এগুলো আমি কেটে নিয়েছি প্রথমে, নেওয়ার পরে এরকম একটা বেরিয়েছে সিঙ্গেল MCB. হ্যাঁ, চলুন খুলে দেখি, খোলাই আছে, হ্যাঁ কিছুই নেই, একটা কয়েল আছে। হ্যাঁ, এই দেখুন টাচটা কোথায় হচ্ছে, এটা ধরো ওয়ানে আছে, এটা অফ আছে। এই অন করলে এমসিবিটা ঠিক এই কয়েলে এই যে ব্যান্ডটা আছে এইখানটায় লাগবে, এই যে স্প্রিংটা আছে স্প্রিংয়ে টেনে নেয়, দেখবেন এই দেখুন দেখছেন এইখানটায় এই কয়েলটা আছে, কয়েলটা দিয়ে আসে। হ্যাঁ, তো চলুন কারেন্টটা আসছে না, কোথায় প্রবলেম একটু দেখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনার ঘরে যদি এরকম কোনো নষ্ট MCB থাকে, যদি না পড়ে যায়, তো আপনি এরকম খুলে রিপেয়ারিং করতে পারেন। এই দেখুন আসছে না, এই পর্যন্ত ঠিক আছে, তার মানে এইটা আমাদের প্রবলেম হচ্ছে। এই যে দেখছেন, এবার অন করে দেখি, আমাদের এমসিবির ভিতরে কিছু হয়নি, এই যে এখানটায় জাং এসে গেছে বলে এবার চলছে, দেখছেন। তো এরকম করে আপনিও বাড়িতে MCB যদি নষ্ট হয়ে যায় ঠিক করতে পারবেন, ফেলে না দিয়ে ঠিক করতে পারবেন। যে কোথায় প্রবলেম হয়েছে একটু খুলে দেখি, দেখতে তো কোনো অসুবিধা নেই, আপনি আপনি খুলে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ভিডিওতে।